আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে Shorna's mom চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। আজকে আম্মুর হাতে স্পেশাল একটি রেসিপি নিয়ে এসেছি, বটবটি আলু দিয়ে চিংড়ি মাছের মজাদার একটি রেসিপি। আমার সবথেকে পছন্দের মাছ চিংড়ি। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি চিংড়ি মাছ আগেই কেটে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে এখন সামান্য হলুদের গুঁড়া, সামান্য লবণ দিয়ে পাঁচ মিনিট মাখিয়ে রেখে দিব। আপনারা চাইলে সাথে সাথেও ভেজে নিতে পারেন। একটি কড়াইতে তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলে সেই ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছ দিয়ে ভালোভাবে ভেজে নিব। আমি লাল লাল করে ভেজে নিতে হবে। আমি মাখিয়ে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম, আপনারা চাইলে সাথে সাথেও ভেজে নিতে পারেন। এখানে আমি বটবটি, আলু আর একটা বেগুন ছিল, ওটা আমি দিয়ে দিয়েছি। এখানে আমি এগুলো সব কিছু আগেই কেটে ধুয়ে নিয়েছি। এই তো আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি চিংড়িগুলো তুলে নিব। চিংড়িগুলো তুলে ওই তেলেই দিয়ে দিলাম এক মুঠো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কাঁচামরিচ এখন ভালোভাবে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো দিয়ে আমি আরও কিছুক্ষণ এইভাবে ভেজে নিব। এর মধ্যে এখন দিয়ে দিব আদা এবং জিরা বাটা। আদা এবং জিরা একসাথে বেটে নিয়েছি, ওইটা এক চামচ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম সামান্য লবণ। লবণ দিয়ে এখন ভালোভাবে মশলাটা কষাতে হবে। এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। এখন ভালোভাবে কষাতে হবে। আমি টমেটোটা একদম নরম করে ফেলবো। মশলাটা যাতে পুড়ে না যায় এর জন্য সামান্য পানি দিয়েছি। সামান্য পানি দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে কষানো একদম হয়ে গেছে। এর মধ্যে এখন সেই কুটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সবজি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। সবজিটা আমি এখানে বটবটি, আলু, বেগুন ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে আরও সবজি ব্যবহার করতে পারেন, কিন্তু বটবটি আলু দিয়ে করলেই বেশি মজা লাগে। আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করে নিব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে দিচ্ছি। বটবটি এখন আবারও ভালোভাবে নেড়েচেড়ে নিব। আমার আজকে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আমি ভটভটিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে ভালোভাবে আবারও নাড়াচাড়া দিয়ে নিলাম।
এর মধ্যে এখন দিয়ে দিব সেই ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি দিয়ে আমি আরও দশ মিনিট এইভাবেই ভেজে নিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকলে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ভাজি একদম হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর লাগছে। আপনারাও এভাবে ভাজি করে খেয়ে দেখতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। দেখেন কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং প্রতিনিয়ত আমাদের ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই তো আমার রান্না শেষ, দেখেন কতটা সুন্দর লাগছে, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।